নমস্কার বন্ধুরা, Mitali daily cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই স্পেশাল একটা গাটি কচুর রেসিপি। অনেকেই আছে যারা এই গাটি কচু কিন্তু একেবারেই পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তারাও কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু একটা রেসিপি। তাহলে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই যেটা করব, এখানে আমি কিছুটা গাটি কচু নিয়েছি, এর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। একটুও খোসা রাখলে হবে না, খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। খোসা থেকে গেলে কিন্তু গাল চুলকানোর ভয় থাকে, সেজন্য ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। সবগুলোর খোসা ছাড়াতে আমার একটু সময় লাগবে, সেজন্য আমি পুরোটা ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে কিন্তু এরকম করে অর্ধেক করে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকমের নোংরা না থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু সেদ্ধ করে নেব, তার জন্য গ্যাসের উপরে জলটা বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব। এখানে কিন্তু খুব বেশি সময় ধরে সেদ্ধ করা যাবে না, দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এর চাইতে বেশি সেদ্ধ হলে কচুরমুখিগুলো কিন্তু গলে যাবে, তাহলে রান্নাটা কিন্তু একটু ভালো হবে না। জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ আর দিয়ে দেবো দু চামচের মতো বেসন। দিয়ে আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু একটুও জল দেব না। এইভাবে কচুরমুখির গায়ে যেটুকু জল লেগে আছে তার সাথেই কিন্তু মশলা আর বেসনটা পুরোপুরি কোট করে নিতে হবে, একটুও কিন্তু জল দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে। ওদিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে খুব সামান্য তেল দিয়ে দিয়েছি। কচুরমুখিগুলো ওই তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এরকমভাবে বেসন আর মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়ে একটু তেলের মধ্যে হালকা ভেজে নিলেই কিন্তু তরকারির স্বাদটা একেবারে আলাদা হবে। আর গাটি কচুর মধ্যে যে নেল নেলে একটা ভাব থাকে সেটাও কিন্তু একেবারেই থাকবে না এরকমভাবে একটু ভেজে নিলে। তাই অবশ্যই কিন্তু এখানে এরকমভাবে একটু ভেজে নিতে হবে। এরকম একটু ভেজে নিয়েছি, এর চাইতে আর বেশি ভাজার দরকার নেই। এবার গ্যাসের উপরে একটা আলাদা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি ফোড়নে কিছুটা জিরে আর থেতো করে রাখা কিছুটা রসুন আর দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। সব কিছু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লালচে বাদামি কালার হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার একে একে আমি এর মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। মশলাগুলো দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, হালকা আছে মশলাগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কচুরমুখী।
আমাদের এখানে এই গাটি কচুকে কচুরমুখী বলে, সেই জন্য আমি বারবার কচুরমুখী বলে ফেলছি। আপনারা কে কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। মশলার সাথে কচুরমুখিটা কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু অবশ্যই একটু গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কচুরমুখিটা কিন্তু একেবারে মোমের মতো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। যেহেতু তরকারিটা একটু ঝাল ঝাল হবে তাই জন্য চিনিটা এখানে ব্যালেন্স করার জন্য দিতে হবে। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা এখানে আরও কম করে দিতে পারেন। সব শেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। এবার একটু মিশিয়ে নিলেই কিন্তু গাটি কচুর এই রেসিপিটা একদম রেডি হয়ে গেল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু একেবারে অসাধারণ লাগে, তাই একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে। আমাকে সাপোর্ট করার জন্য আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।